শুক্রবার দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস সাড়ম্বরে উদযাপিত হচ্ছে হাওড়াতেও। এই উপলক্ষে সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান হয় হাওড়া পুরসভাতেও। জাতীয় পতাকা উত্তোলন করেন পুর নিগমের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী। উপস্থিত ছিলেন পুর কমিশনার ধবল জৈন সহ অন্যান্যরা। এদিন পুর নিগমের তরফ থেকে পঁচিশ জন শিশুর হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এদিন হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের তরফ থেকেও প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন করা হয়। প্রেস ক্লাবের সকল সদস্যরা ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া পুর নিগমের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, পুর প্রশাসক মণ্ডলীর সদস্য দিলীপ ঘোষ, অনুপ চক্রবর্তী প্রমুখ। প্রতি বছরের ন্যায় এই বছরও Howrah Balitikuri manufacturer traders association প্রজাতন্ত্র দিবস করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মা মহাশয় সহ বিশিষ্ট মানুষজনেরা। Balitikuri manufacturer and traders association সভাপতি শ্রী অসিত কুমার চট্টোপাধ্যায় বলেন, তিনি প্রত্যেক বছরের মতো এবছরও প্রজাতন্ত্র দিবস পালন করেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়েই। তিনি আরও বলেন, সারা বছর মানুষের পাশে থেকে বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজ তিনি করেন। আগামী দিনেও তিনি এভাবেই মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবেন। howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।